লেবু গাছে সেপ্টেম্বর মাসের কোন পরিচর্যায় পরবর্তী সময়ে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাসে আবার প্রচুর পরিমাণে ফুল আনা সম্ভব হবে, চলুন দেখে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। বর্ষা শেষ হওয়ার পরপরই লেবু গাছগুলিতে অনেক ডাল শুকিয়ে গেছে তা নজরে পড়ে, আর এই শুকনো ডাল অন্যান্য তরতাজা সবুজ ডালগুলিকেও ডাইব্যাক এনে দেয়। তার জন্য এই শুকিয়ে যাওয়া ডালগুলিকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হয়। এই সময়ে বায়ুমণ্ডলে আর্দ্রতা কখনো কখনো বৃদ্ধি পায়, যার কারণে গাছের সবুজ পাতাগুলিতে রোগ পোকার আক্রমণ বৃদ্ধি ঘটে। তার জন্য পোকায় খাওয়া পাতা, গাছের হলুদ পাতা বা রোগাক্রান্ত পাতা কেটে ফেলে দেওয়ার পাশাপাশি যে কোনো একটি কীটনাশক 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে পরন্ত বেলায় সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখতে হয়। সেপ্টেম্বর মাসে লেবু গাছের ডালগুলিতে এবং পাতাগুলিতে অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ ঘটতে থাকে। তাই এই সময়ে যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 ml ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। গাছের ফল যদি পরিণত হয়ে যায় তাহলে এই সেপ্টেম্বর মাসে ফলগুলি গাছ থেকে পেড়ে নেওয়া ভীষণ প্রয়োজন, কারণ সঠিক সময়ে ফল না পারলে পরবর্তী সময়ে গাছে ফুল আসার প্রবণতা অনেক কমে যায়। ডিসেম্বর এবং জানুয়ারি মাস থেকে গাছ ভর্তি করে ফুল পেতে অবশ্যই 6 থেকে 8 ঘন্টা টানা রোদ পাবে এই রকম জায়গা দেখে গাছগুলিকে রাখতে হবে। গাছের পাতা অনেক সময় হলুদ ভাব নজরে পড়ে, তাই যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে 1 ml মিশিয়ে 10 দিন অন্তর অন্তর মাসে 2 থেকে 3 বার অবশ্যই স্প্রে করতে হবে। তাহলে পরবর্তী সময়ে গাছ ভর্তি করে ফুল আসার সম্ভাবনা দেখা দেবে। সেপ্টেম্বর মাসে 12 ইঞ্চি টবের মাটিতে গাছ বসানো থাকলে টবের কিনারা বরাবর কিছুটা খুঁড়ে নিয়ে 150 থেকে 200 গ্রাম ভার্মি কম্পোস্ট নতুবা পুরনো গোবর সার দিতে হবে। তার পাশাপাশি 1 চামচ করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিড দিতে হবে। তাহলে শীতের মরশুমে গাছ ভর্তি করে আবার ফুল আসবে। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।